নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের ফুলকপির পরোটা তৈরি করে দেখাবো একদম নিরামিষভাবে। আর শীতের দিনে কিন্তু গরম গরম ফুলকপির পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এই ফুলকপির পরোটা তৈরি করতে কী কী নিয়েছি আপনাদের বলে দেব। এখানে একটা বড় মাপের ফুলকপি নিয়েছি দেখুন, আর ফুলকপিটা কত সুন্দর। আর এখানে নিয়েছি কয়টা কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি, একদম কচি কচি ধনে পাতা, আর নিয়েছি একটা আদা।
এখানে নিয়েছি এক বাটি আটা। আটা দিয়ে আমি ফুলকপির পরোটা করব। আপনারা চাইলে কিন্তু আটা ময়দা মিক্স করেও করতে পারেন।
এখানে নিয়েছি সাদা তেল, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পাঁচফোড়ন আর জিরে। উনুন ধরানো হয়ে গেছে, আর উনুনের মধ্যে এই কড়াইটা বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে জল দিয়েছি, জলটা এদিকে গরম হবে। এবার আমি এই ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা দেখুন কত সুন্দর। ফুলকপিগুলো আমি এইভাবে করে কেটে নেব।
ফুলকপিগুলো কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো দুই থেকে তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ফুলকপিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ফুলকপিগুলো এবার গরম জলে দিয়ে দেবো ভাপিয়ে নেওয়ার জন্য। আর যাদের গ্যাসের সমস্যা আছে এভাবে ভাপিয়ে নিয়ে রান্না করবেন, দেখবেন কোনো গ্যাসের সমস্যা হবে না। আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেগুলো বের হয়ে আসবে।
সামান্য লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ফুলকপিগুলো পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেব।
এক বাটি আটা নিয়েছি, এই আটাটা বড় গামলায় ঢেলে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এরপর দিয়ে দেবো এক চামচ জোয়ান। জোয়ানটা হাতের তালুতে ঘষে দিয়ে দেবো। আর জোয়ান দিলে কিন্তু পেটের কোনো সমস্যা হয় না, আর পরোটাগুলো খেতেও ভালো লাগে। আর দিয়ে দেবো দু চামচ সাদা তেল।
সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব।
আটা ময়াম দেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর দলা পেকে আসছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব। আটার ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ঢাকাটা খুলে নেব, পাঁচ মিনিট হয়ে গেছে। আর ফুলকপিগুলো দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে ছেঁকে নেব। ফুলকপিগুলো একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব।
ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি করে নিয়েছি। এবার ফুলকপিগুলো এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, এই বড় দিক দিয়ে করব। দেখুন কত সুন্দর পড়ছে গ্রেটার দিয়ে, আর ফুলকপিগুলো সেদ্ধও হয়ে গেছে। আর এই ডাঁটিগুলো আমি ফেলে দেবো, ডাঁটিগুলো নেব না। ফুলকপিগুলো দেখুন কত সুন্দর আমি গ্রেট করে নিয়েছি, আর ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। ফুলকপিগুলো জলে সেদ্ধ করে নেওয়ার কারণে কিন্তু ফুলকপির মধ্যে প্রচুর জল আছে। আমি হাত দিয়ে ফুলকপিগুলো চিপে চিপে নিব। দেখুন এই যে জল বেরোচ্ছে, ছেঁকে ছেঁকে ছাঁকনিতে রেখে দেবো। জলগুলো ছাড়িয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল।
এবার দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি,
এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরেটা শুকনো খোলায় ভেজে শিলনোড়ায় একটু গুঁড়ো করে নিয়েছি।
ধনে গুঁড়ো এক চামচ,
লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। যেহেতু আমি আগে লব ফুলকপিটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ফুলগুলো ভালো করে কষিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ফুলকপির পুরটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব এটাকে থালায়। দেখুন বন্ধুরা, ফুলকপির পুরটা কত সুন্দর হয়েছে। আর ফুলকপির পুরটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে আমি এগারোটা লেচি তৈরি করে নিয়েছি।
লেচিগুলো
বাটির মতো করে নেব। আর মাঝখানটা কিন্তু মোটা রাখতে হবে, সাইডগুলো পাতলা করে নিতে হবে। এবার এক চামচ করে আমি ফুলকপির পুর দিয়ে দেব।
এবার আস্তে আস্তে করে লেচির মুখটা মোড়াতে হবে যেন পুরগুলো বাইরে বেরিয়ে না আসে।
এবার এক এক করে সব লেচিগুলোর মধ্যে পুর ভরিয়ে নেব আমি।
সবশেষে আমি এই লেচির মাঝখানে পুর ভরিয়ে নেব। আগের লেচিগুলোর মতো এই লেচির মুখটাও আমি আস্তে আস্তে করে মুড়ে নেব যেন বাইরে দিকে পুর না বেরিয়ে আসে। এক এক করে সব লেচির ভেতরে ফুলকপির পুর ভরানো হয়ে গেছে। সব লেচির ভেতরে ফুলকপির পুর ভরানো হয়ে গেছে। এবার এক এক করে লেচিগুলো বেলে নেব।
আমি আটা দিয়ে বেলে নেব। আর ফুলকপির পরোটা একটু মোটা মোটাই করব, আস্তে করে বেলা দিতে হবে।
দেখা যাচ্ছে তারপরে।
দেখুন একটা পরোটা বেলে নিয়েছি আমি। তাওয়া গরম হয়ে গেছে, এবার পরোটাটা দিয়ে দেব আমি। প্রথমে হালকা করে সেঁকে নেব একদিকে। পরোটার একদিক সেঁকা হয়ে গেছে, এবার উল্টে দেব। এবার অল্প করে তেল দিয়ে দেব, আর একবার উল্টে দেব আমি।
ওয়াও, সুন্দর হয়েছে পরোটাগুলো।
দেখুন পরোটা কিন্তু কত সুন্দর ফুলে যাচ্ছে। আর এই দেখুন একটা ফুলকপির পরোটা হয়ে গেছে, তুলে নেব। ফুলে উঠেছে, একদম লুচির মতো ফুলে উঠেছে। দেখুন হয়ে গেছে আর একটা পরোটা, এটাকেও ভেজে নেব। এবার উল্টে দেব। এপিট ওপিট ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব, উল্টে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, এক এক করে আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। সব পরোটাগুলো কিন্তু এরকমভাবে ফুলে উঠেছে কিন্তু। দেখুন আটার পরোটাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আটা দিয়ে তৈরি ফুলকপির পরোটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে একদম ফুলকপির পুর ভরা আটার পরোটা। তো বন্ধুরা, আমার তো পরোটা ভাজা হয়ে গেছে, আর এই বাচ্চাগুলোকে ডাকতে গেছিলো আমার মেয়ে, তো ওদেরকে আমি পরোটা খেতে দেব। সবাইকে একটা একটা করে পরোটা দিয়েছি। দেখুন বন্ধুরা, ওরা পরোটা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই ফুলকপির পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই যে আমার মেয়েও বসেছে ওদের সঙ্গে। আমার মেয়ে কিন্তু একা একা একদমই খেতে চায় না, ওই জন্য ওদের সঙ্গে দিয়েছি। সবার সঙ্গে হলে একটুখানি খায় ও। এই যে এক পুচকাটাও খাচ্ছে দেখুন। বাচ্চাগুলোর জন্য আমি ঝাল অল্প দিয়েছি পরোটার মধ্যে। কিরে ভালো লাগছে? আয় পুচকা, আয় পুচকা, ভালো লাগছে? হুম, ভালো লাগছে। তুই হাত দেখাতে পারিস না?
তো বন্ধুরা, সবার খাওয়া তো হয়ে গেছে। ফুলকপির পরোটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।